এ দুনিয়ার একজন বড় বাদশা ছিল যার নাম হলো সাদ্দা নাম কি আমার সম্মানিত ভাইরা এই সাদ্দা তার কাছে যখন হুদ আলহি সালাম কালেমার দাওয়াত দিলেন বললেন যে আপনি যদি আল্লাহ হুকুম মানেন আপনার জন্য রয়েছে বলতেছি জান্নাতে কি কি আছে বলছে ভরা কোনো কিছুর অভাব নয় সাক্তক बोलतेছ তোমার আল্লাহর জান্নাতের প্রয়োজন আমার নাই আমি নিজে জান্নাত নিজেই বানাবো নাউযুবিল্লাহ বলে নাও জান্নাত সে কি করবে তুমি বলো কি প্রয়োজন জান্নাত বানাতে গেলে কি লাগবে আমার সম্মানিত ভাই আমার প্রিয় বাবাজিরা আল্লাহ নবী বললেন লাগবে স্বর্ণেরী রুপারী

তার ভিতরে ছোট ছোট ঘর বানিয়েছে দেশের সুন্দরী সরসী তরুণী তরুণী মেয়েদেরকে আনা হয়েছে তাদের বিশ আঠারো থেকে পঁচিশ বছর বয়সী মেয়েদেরকে পরীক্ষা করে যাচাই বাছাই করে করে এরপরে তাদেরকে ওই হুর বানিয়েছে নাউজুবিল্লা কয়লা বুঝবেন কি ক্ষমতা তার সম্পদের অভাব ছিল না জান্নাত নিজে বানাচ্ছে কার সাথে বাল্লা দিয়া তার একটাই স্বপ্ন জান্নাত বানাতে হবে ঐতিহাসিক গণ লিখেছেন এক বিধবা মহিলার কাছে যাওয়া হল বিধবা মহিলার কাছে গিয়ে বলছে তোমার কাছে যা আছে বের করো স্বর্ণ রূপা যা কিছু আছে তুমি বের করো মেয়েটা এবার মহিলা এবার বলছে শোনো আমার স্বামী নাই আমার ছেলে নাই দুনিয়াতে আমার কেউ নাই এতটুকু স্বর্ণ আমার কাছে রয়েছে এটা যদি আমি দিয়ে দিই আমি কিভাবে চলবো এবার সাদ্দাদের কর্মীরা বলছে তোমার কোন কথা আমরা শুনবো না আমাদেরকে এই শরণও দিয়ে দিতে হবে জোর জুলুম করে যখন শরণটা নিয়ে গেল মহিলা মাটিতে পড়ে মাটির উপরে পড়ে আল্লাহ পাকের কাছে কেঁদে কেঁদে দোয়া করতে শুরু করলো আল্লাহ এই জনপদের বাদশা সাদ্দাত জান্নাত বানাবে তার স্বপ্ন পূরণ করার জন্য আল্লাহ তোমার একজন নগণ্য বান্দির উপরে অত্যাচার করেছে আল্লাহ মালিক তুমি এই মাজলুমের চোখের পানি কবল করে নাও যে সাদ্দাত জান্নাত বানানোর জন্য আমার শেষ সম্বল সম্পদ ছিনিয়ে নিয়ে গেল ওই জান্নাতে যেন ওই জান্নাত যেই জান্নাত সে বানাতেছে ওই জান্নাত উপভোগ করে সে যেন যেতে পারে না লক্ষ্য করেন সাদ্দাদের জান্নাত কমপ্লিট উদ্বোধন করার জন্য সাদ্দা যখন ঘোড়ার পিঠে উঠে গিয়েছে মেন গেটের গেটের সামনে যখন গিয়েছে দেখছে একজন ফকির বসে আছে বলছে কে তুমি এখানে তুমি কে আসলা কে সাহস দিয়েছে তোমার এখানে আসার বলছে ঘোড়া থেকে মাথাটা একটু কাত করে তোমার কানটা আমার কাছে একটু আগায় দাও আমি তো তোমার কানে কথা বলতে চাই কানটা যখন আগায় দিল কানের কাছে মুখটা লাগায়ে বলল আমি তোমার দেশের কোনো ফকির না আমি হলাম আল্লাহর ফেরেস্তা আল্লাহ আকবর আমি কে আমি কে আসরাই তোমার সময় শেষ হয়ে গেছে তোমার জান করার জন্য এসেছি কি বলো এখন আজরাইল আলাই সালাম কে তো সাবধান চিনে যে আমার তো সময় পাওয়া যাবে না এবার তিনি কাকুতি মিনতি করে বিনয়ের সাথে বলছি আমাকে আপনি কিছুটা সময় দেন দীর্ঘ বিশ বছর ধরে এই জান্নাত আমি বানিয়েছি আমি তো উদ্বোধন করব ভিতরে ঢুকব আবার বের হব আমার স্বপ্ন পূরণের জন্য আমি অনেক কষ্ট করেছি আজরাইল বলছে না এক সেকেন্ড সময় তুমি পাবানা যেই বলেছে এক সেকেন্ড সময় তুমি পাবানা এখন সদ্দাপ চিন্তা করছি অন্তত আমার জান্নাতের উপরে দেখি পাটা পর্যন্ত মাটিতে পাটা পর্যন্ত লাগাতে পারি এই চিন্তা করে ঘোড়া থেকে লাভ দিয়েছি ওই লাভ দিয়ে জমিনে পড়ার আগেই আজরাই লুহুটা বের করে নিয়েছি আমার সম্মানিত ভাইরা আমার প্রিয় বাবাজিরা লক্ষ্য করেন আল্লাহ কোরআনের ভিতরে কি বলেছেন সুরা ইব্রাহিমের ভিতরে আল্লাহ বলেছেন ওয়ালা সুরা ইব্রাহিমের বিয়াল্লিশ নম্বর আতে কারিমায় আল্লাহ বলেছেন বন্ধু বন্ধু যারা জালিমরা যা করেছে গোটা পৃথিবীতে জালিমরা যা করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সব কিছু আমি পর্যবেক্ষণ করি আমি কোন কিছু থেকে গাফিল নই চিৎকার মেরে বলি আল্লাহু আকবার আল্লাহ সব কিছু দেখেন কিনা বলেন সব কিছু জানেন কিনা আল্লাহ রব্বুল আলামিন মুসলমান ভাইরা আমার জুলুম অত্যাচার নির্যাতন এগুলি করে জীবনে কোনো দিন কেউ সফল হতে পারে কেউ সফল জীবনে হতে পারে নাই